ফের দুর্ঘটনার মুখে ভারতীয় রেল। হাওড়া থেকে মুম্বাই যাওয়ার হাওড়া সিএসএমটি এক্সপ্রেসের কয়েকটি বগি ঝাড়খণ্ডে বেলাইন হয়েছে বলে জানা গেছে। মঙ্গলবার ভোর 3:45 নাগাদ চক্রধরপুরের রাজা খারসোয়ান ও বড়ামবাম্বু রেল স্টেশনের মাঝামাঝি ঘটেছে এই দুর্ঘটনা। অনেক যাত্রী আহত হয়েছেন বলে খবর এখনো পর্যন্ত। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থাও আশঙ্কাজনক, তাদের হাসপাতালে পাঠানো হয়েছে। জানা গেছে, এর আগে বেলাইন হওয়া একটি মালগাড়ির কয়েকটি বগি রেল লাইন ওপরে পড়েছিল। ওই বগিগুলির সঙ্গে ধাক্কা লেগেই লাইনচ্যুত হয় 12810 হাওড়া ছাত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাস সিএসএমটি এক্সপ্রেস বা হাওড়া মুম্বাই মেল ভায়া নাগপুর। অপর একটি সূত্রের খবর, ট্রেনের পাঁচটি কামরা লাইনচ্যুত হয়ে গিয়ে পাশেই দাঁড়িয়ে থাকা একটি মালগাড়িতে ধাক্কা মেরেছে। দক্ষিণ পূর্ব রেলওয়ের চক্রধরপুর বিভাগের সিনিয়র ডিসিএম জানিয়েছেন, জোর কদমে চলছে উদ্ধার কাজ। ঠিক কতজন যাত্রী আহত হয়েছে তা এখনও জানা যায়নি। যাত্রীরা বলছেন, ট্রেনটি টাটানগর থেকে ছেড়ে আসার পর বাদা বোম্ব পার হওয়ার সঙ্গে সঙ্গেই হঠাৎ বিকট শব্দে লাইনচ্যুত হয়। প্রসঙ্গত, গত 2 মাসে এই নিয়ে তিনবার ট্রেন দুর্ঘটনা ঘটল। রেল সূত্রের খবর, চক্রধরপুর থেকে ইতিমধ্যেই রিলিফ ট্রেন রওনা দিয়েছে দুর্ঘটনাস্থলে। রেলের আধিকারিকরাও ঘটনাস্থলে পৌঁছেছেন। স্থানীয় গ্রামবাসীরা হাত লাগিয়েছেন যাত্রীদের বাঁচাতে। উদ্ধার কাজ শুরু করেছে রেলের টিমও। হাওড়া স্টেশনে খোলা হয়েছে হেল্প ডেস্ক নম্বর 03326382217 এবং 9433357920।